তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ব্লগটা আমি বৃষ্টি দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, সৌদি আরবে মোটামুটি আমি মাশাআল্লাহ এখন বৃষ্টি পড়া শুরু হলো। দেখেন কি বৃষ্টি হচ্ছে, কিছু আওয়াজটা বৃষ্টি শুনেন।
তো সকাল সকাল হচ্ছে নাস্তা খাওয়ার জন্য চলে আসলাম। এখন তো টানা প্রতিদিনই মাংস, গরু মাংস আর গরু মাংস। তো সকালবেলা হচ্ছে রুটি খাবো গরু মাংস দিয়ে। আর আমি হচ্ছে অনেক বেশি অসুস্থ, গরমে ঠান্ডা, আমি হচ্ছে জ্বর ঠান্ডে মানে লেগে গেছে। আমার জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে, আমার বয়সটা একটু কেমন কেমন, তো মানে এই কারণে আমি মানে অনেক বেশি দুঃখিত আমার বয়সের কারণে। আমার বয়সটাকে হচ্ছে অ্যাভয়েড করবেন। আসলে হঠাৎ করে হচ্ছে ভালোই ছিলাম, একদম মানে জ্বর ঠান্ডা লেগে গেল কীভাবে বুঝতেই পারি নাই। তো মানে আমার কণ্ঠের জন্য আমি মানে আন্তরিকভাবে দুঃখিত, কষ্ট করে একটু শুনে নেবেন। তো এই তো এখন হচ্ছে নাস্তা করে নিলাম, মানে নিতেছি সকালবেলা। দেখলেন তো সকালে কি বৃষ্টি হলো, এখন আপাতত বৃষ্টি নেই। হঠাৎ করে হচ্ছে রাত্রে থেকে একটু মেঘলা মেঘলা করলো, আর সকালে হচ্ছে অনেক বৃষ্টি হলো। সারাদিন মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, আবহাওয়া ঠান্ডা ছিল আলহামদুলিল্লাহ। তো পরে নাস্তা টাস্তা শেষ করলাম। এখন হচ্ছে মানে ফল কাটতেছিল। এই তো মানে পেঁপেগুলো হচ্ছে কিন্তু মানে একদম মানে কিনা পেঁপে না, গাছের হচ্ছে নিজেদের গাছের পেঁপে। আর এই পেঁপেগুলো অনেক মজা, অনেক মিষ্টি। আর সাথে ছিল আম, এগুলা কেটে নিতেছিল খাওয়ার জন্য। পেঁপেটা আসলে অনেক মিষ্টি ছিল, এরকম আমরা এই পেঁপে অনেকবার খাইছি। পেঁপের স্বাদটা একদম অন্যরকম। আর গাছের জিনিস কিনা জিনিসই থাকে অনেক রকম অনেক কিছু, কিন্তু গাছের জিনিস হচ্ছে অন্যরকম স্বাদ। আর গ্রামে আসলে এই জিনিসটাই মজা, অনেক রকম জিনিস মানে খাওয়া যায় ফর্মুলা ছাড়া গাছের অনেক জিনিস। আর এখান দিয়ে হচ্ছে আমার হচ্ছে মানে শরীরটা ভালো না লাগার কারণে হচ্ছে শুধু টক খাইতে ইচ্ছে হইতেছিল। পরে এই আমগুলো হচ্ছে মানে পাকা আমে ছিল, পাকে নাই, কাঁচা কাঁচা মিষ্টি ছিল। তারপরে একটু লবণ মরিচ দিয়ে খাইতেছিল, ভালোই লাগতেছিল। আর এখান দিয়ে হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করা হচ্ছে। গরুর মাংস তো আছেই, ওইটা মাস্ট, ওইটা এখন সবার ঘরেই মোটামুটি থাকবে কয়েকদিন। আর খেতে খেতে মানে অভুক্তি যতক্ষণ পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত খাইতেই হবে। আর এই তো এখান দিয়ে জন্য হচ্ছে গরুর মাংস খেতে খেতে সবাই অতিষ্ঠ। তো আজকে হচ্ছে জন্য শাক রান্না করবে, এগুলো গাছেরই একদম মানে কিনা না, নিজেদের মানে আমার কাকিদের গাছের শাক, ধুন্দুল সব কিছু কিন্তু গাছের, মানে নিজেদের আর কি বাড়িতে কেউ না কেউ থেকে আনা। তো আজকে হচ্ছে শাক দিয়ে মানে শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, তারপরে ধুন্দুল দিয়ে হচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে। আর এখান দিয়ে তো গরুর মাংস তো আছেই।
গরুর মাংস তো কম্পালসারি চলতেই থাকবে। তো এই তো আজকে রান্না বান্না। তো পরে হচ্ছে আমাদের হচ্ছে গাছের থেকে ডাব পাড়তেছিল, দেখতে পেলেন গাছের গাছ থেকে নামতেছিল ডাবটা পেরে নারকেল ডাব। আমরা হচ্ছে ঢাকায় যাওয়ার সময় নারকেল নেবো, তারপরে ডাব খাবো এই জন্য। তো পরে আমি হচ্ছে নাস্তা করছি, আমার চা খাইতে মনে ছিল না। তো পরে হচ্ছে এখন হচ্ছে চা খাবো, চার কথা মনে পড়লো হঠাৎ করে। আর এখান দিয়ে যে নারকেলগুলো পাড়ছে চুল মানে তারপর ডাবগুলো ওইগুলো কেটে নিতেছিল খাওয়ার জন্য। এই জন্যই গ্রামে আসতে ভালো লাগে, অনেক রকম অনেক কিছু খাওয়া যায়, তারপরে সারাক্ষণ খাওয়ার উপরেই থাকে। আর হচ্ছে আমার হচ্ছে আশেপাশ থেকে অনেক মানে সাউন্ড আসতেছে সব, তার জন্য আমি হচ্ছে অনেক বেশি দুঃখিত, কিছু করার নেই। প্রতিদিন সেম কথাই বলতে বলি যে আসলে গ্রামের বাড়িতে হচ্ছে ভয়েস দেওয়াটা অনেক বেশি হচ্ছে কষ্টসাধ্য। তো এইভাবে হচ্ছে ভয়েস দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও হচ্ছে কি করব, তখন নিরিবিলি কোনো জায়গায় পাই না যেখানে বসে হচ্ছে ভয়েস দিতে পারবো, সবখান থেকে হচ্ছে আওয়াজ আসে। তো আমি হচ্ছে তার জন্য অনেক বেশি দুঃখিত। আজকে আমার কণ্ঠটাও কেমন কেমন হয়ে আছে, সব কিছু মিলে আসলে আমার শরীর অনেক খারাপ। তারপরে হচ্ছে ভিডিওটা করে ফেলছি, এই জন্য ভয়েস দিয়ে হচ্ছে ভাবলাম যে মোবাইলে রাখলে মেমোরি ফুল হয়ে থাকে, এই জন্য ভাবলাম যে দিয়ে দেই, এই জন্য কষ্ট করে হচ্ছে ভয়েসটা দিয়ে হচ্ছে মানে দিয়ে দিলাম আর কি, ছেড়ে দেওয়া হলো। তো হচ্ছে সব রান্না বান্না শেষ, এই যে এখন হচ্ছে ঘর দুয়ার হচ্ছে ঝাড়ু টাড়ু দিবে, উঠান বাড়ি ঝাড়ু টাড়ু দেওয়া হবে। তো এবার হচ্ছে আমি দেশে আসার পর হচ্ছে ছাদে যাই নাই, তো ভাবলাম যে একটু ছাদে উঠি। আর আমাদের এই রেলিংগুলো হচ্ছে নতুন লাগাইছে, আগে ছিল না। তো ভাবলাম যে এবার আসার পর তো ছাদে গেলাম না, একটু যাই। তো পরে আর যেহেতু হচ্ছে মানে ঢাকাতে হচ্ছে চলে যাব দু একদিনের মধ্যে, আজকেই যাওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া ঠান্ডা হওয়াতে পরে আমরা হচ্ছে আমাদের সব ইয়ে ক্যান্সেল করলাম, আজকে হচ্ছে যাব না, কালকে যাবো ইনশাল্লাহ। তো এই তো গাছে শুধু কাঁঠাল আর কাঁঠাল, এখন কাঁঠাল দেখতে দেখতে আর খাইতে ইচ্ছা করে না এত কাঁঠাল। তো এই তো এখন হচ্ছে দুপুরবেলা হচ্ছে গোসল টোসল করে সব কিছু করে এখন হচ্ছে খাইতে আসলাম। আর কি কি রান্না করলো সেটা তো রান্নার সময় দেখালাম, এখন আবার দেখাই দিলাম। ভাত, তারপরে হচ্ছে মাছ, গরুর মাংস, তারপরে হচ্ছে শাক আর হচ্ছে ডাউল, তারপরে শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই এই ছিল দুপুরের রান্না বান্না। তো আমি হচ্ছে আমার মেয়েটাকে খাওয়াইছিলাম, ওই প্লেটে ভাত নিয়ে নিছি একটু, তো মাছের তরকারি। তো পরে খাওয়া দাওয়া শেষে হচ্ছে মানে আচার খাইতে ইচ্ছে করতেছিল, পরে আচারগুলো হচ্ছে ছিল বাসায়, আমরা আসার সময় নিয়ে আসছিলাম, ওইগুলো হচ্ছে খাইতেছিলাম। আর আচারগুলো কিন্তু মজা আছে, এই বড়ের আচারগুলো ভালোই লাগে, একটু মিষ্টি বেশি তাও হচ্ছে ভালোই লাগে। আর হচ্ছে বৃষ্টি দিয়ে হচ্ছে মিশ মানে টক ঝাল খেতে ভালো লাগে, তো এই জন্য হচ্ছে ভাত খাওয়ার পর একটু খাইতে ইচ্ছে করতেছিল। আর বাইরে তো বৃষ্টি হইতেছিলই, এখন হচ্ছে একটু কমছে। দেখেন এত বৃষ্টি হয়েছে, সব সব হচ্ছে পানি মানে একদম পানি টানি ভরে গেছে।
দেখেন বিড়ালটা অনেক সুন্দর না, ও বসে আছে খাওয়ার জন্য। ওরা অনেকগুলো খাওয়া দিছে অবশ্য, কাটা ভাত ওইগুলো খায় এখনো বসে আছে সে। সে অনেক সুন্দর কিন্তু, একদম সাদা সাদা বিড়াল কিন্তু ভালোই লাগে। আবার সাদা কালো যেই বিড়ালগুলো হয় ওইগুলো ভালো লাগে। তো আমরা হচ্ছে দুপুরে একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে হচ্ছে সন্ধ্যার থেকে হচ্ছে কি খাবো, তো পরে হচ্ছে ঘরে নুডলস ছিল, চিকেন ছিল, তো ভাবলাম যে চিকেন ফ্রাই করি, সাথে হচ্ছে নুডলস রান্না করি। তো পরে হচ্ছে যেমন কথা তেমন কাজ, পরে নুডলস রান্নার জন্য বসাই দিলাম। আর হচ্ছে এখান দিয়ে মুরগি কেটে নিলাম রান্নার জন্য। এই তো নুডলসগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো এই তো মুরগিগুলোকে হচ্ছে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিলাম। এখন হচ্ছে মশলা দিব, ঘরে যা যা মশলা আছে ওইগুলো দিয়ে হচ্ছে করে নেবো, যেহেতু এখানে হচ্ছে বেশি মশলা টশলা নাই ঘরে, একদম মানে ঘরোয়াভাবে হচ্ছে করবো, ঘরে যা আছে তাই। তো আমি হচ্ছে একটু নুডলসের মশলাও দিয়ে দিলাম, যেহেতু ঘরে অন্য কোনো বেশি মশলা নাই, নুডলসের মশলাটা দিলে কিন্তু ভালো লাগে। আর এখান থেকে হচ্ছে আলু আর মুরগি মানে সিদ্ধ করে নিতেছিলাম নুডলসের সাথে দেওয়ার জন্য। পরে তো আমি হচ্ছে সব কিছু দিয়ে হচ্ছে ম্যারিনেট করে দিলাম, ঘরে যা যা ছিল, মানে জিরার গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, তারপরে সস, আদা রসুন আর হচ্ছে নুডলসের মশলা দিয়ে হচ্ছে এটা ভালো করে ম্যারিনেট করে হচ্ছে নুডলসটা রান্না হতে হতে যতক্ষণ ম্যারিনেট হয় পাঁচ দশ মিনিট রেখে দিলাম। পরে হচ্ছে নুডলসটা হচ্ছে বসাই দিলাম। আমি হয়তো কিছুই খুঁজে পাইতেছিলাম না, তো সামনে যা পাইতেছিলাম তা দিয়ে হচ্ছে এই করতেছিলাম, মানে খুঁজুন পাইতেছিলাম না, পরে চামচ দিয়ে হচ্ছে নাড়া শুরু করে দিলাম। তো প্রতিদিনের মতো একটা কথাই বলবো, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই তো এখন হচ্ছে মানে মশলাটাকে হচ্ছে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এখন এটাতে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিব। আমার হচ্ছে কথা বলতে আসলে অনেক সমস্যা হচ্ছে, তারপর হচ্ছে কষ্ট করে ভয়েসটা দিয়ে দিতেছি। আর চারপাশ থেকে অনেক রকম আওয়াজ আসতেছে, তার জন্য তো দুঃখিত, সেটা তো বললামই। তো এই তো এখন হচ্ছে নুডলসটা দিয়ে দিয়ে দিলাম। এখন হচ্ছে নুডলসটা ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে রান্না করে নিব। নুডলসটা রান্না শেষ, এখন হচ্ছে মুরগিটা ভেজে নিব। এটাতে হচ্ছে ফার্স্টে মুরগিটা ভাজার জন্য দিছিলাম, পরে দেখি যে এটাতে হচ্ছে মুরগি লেগে যায়, তো পরে হচ্ছে এটা উঠিয়ে তারপরে ফ্রাই প্যানে দিছি। তো ঘরে কোনো ময়দাও ছিল না, কর্নফ্লাওয়ার ছিল না, পরে একটু আটা ছিল, আটাই দিয়ে দিলাম, কারণ এখনকার আটা কিন্তু অনেক মিহি, ময়দার মতোই, এই জন্য হচ্ছে একটু আটাই দিয়ে দিলাম। তো পরে হচ্ছে মুরগিগুলোকে আস্তে আস্তে হচ্ছে মানে মিডিয়াম আঁচে হচ্ছে ভেজে নিতেছিলাম।
তো এখন হচ্ছে মানে এটাতে বসানোর পরে দেখতেছি যে মানে মাংসগুলো হচ্ছে আর কি এইগুলো মুরগির এইগুলো হচ্ছে লেগে যেতেছিল। আর এখান দিয়ে হচ্ছে আপু হচ্ছে চা বানাইতেছিল। তো পরে হচ্ছে তো একই প্রথমগুলো হচ্ছে ভাজা শেষ, হচ্ছে পাইফানি দিয়ে সবগুলো ইয়ে ভেজে নেওয়া হয়েছে। আর পরেরগুলো সুন্দর হয়েছিল, প্রথমগুলো ওইটাতে দেওয়াতে সব ভেঙে ঠেঙে গেছে। যাই হোক, পরেই তো রান্না শেষ, এখন হচ্ছে আমরা খাবো। আর আজকে আমার ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভুল ত্রুটি হলে ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আমার আমার জন্য, আমার ফ্যামিলির মানুষদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।